সর্বনাশ হয়ে গিয়েছে, দুধের চুলা তো নষ্ট হয়ে গিয়েছে। আমার জামাই তো খেতে বসেছে, দুধ গরম না হলে তো খেতে পারবে না। ডাল বলক দিয়ে দিয়েছে, মাথা খাটিয়ে একটা বুদ্ধি বের করতে হবে। হ্যাঁ, ডাল, গরম ডাল দুধের ভিতর ঢেলে দেই, তাহলে দুধও গরম হয়ে যাবে, আর দুটি তো তরল, দুধ তো এক পেটেই যাবে।
আমি ব্যাক করব, আমি ব্যাক করব, আমি ব্যাক করব।
তুমি জানো না ডাইল আর দুধ ছাড়া আমি খাইতে পারি না, এগুলো তো সবার আগে আনবা। ডাকো, নিয়ে আইতে কও।
ও ও বউ, বউ,
আয় মায়া,
আমার মাথায় বুদ্ধি শুধু ঘোরে, বুদ্ধির চোটে যায় সব কিছু উড়ে।
দুধ আর ডাল গরম করতে অতক্ষণ লাগে নাহি, আগে ডালটা দিয়ে যাও।
আমি ব্যাক করব, আমি ব্যাক করব, আমি ব্যাক করব, আমি ব্যাক করব।
কি গো বউ, একটা জিনিস লইছো কেরে? ডাইল কই? কালি দুধ আন লইব।
আমি অনেক বুদ্ধি কাটিয়ে একটা কাজ করেছি মায়া।
ও বৌমা, তোমার কি আমি বুদ্ধি কাটাইতাম কইছি? তোমার আমি কইলাম যে দুধ আর ডালটা গরম করে লই আও, এখানে বুদ্ধি কাটানির কি আছে?
মায়া, আমি ডাল আর দুধ দুই চুলায় দড়িয়ে দিয়েছিলাম, কিন্তু এক চুলা না হুট করে নষ্ট হয়ে গেছে। এদিকে দেখি ডাল বলক উঠে গেছে, তো ভাবলাম যে দুধ যখন ঠান্ডা ডালের ভিতর ঢেলে দিই, একসাথে গরম হয়ে যাবে, আর এই দুটো তরল জিনিস তো এক পেটে যাবে না মায়া?
বুঝে পাইছো?
ভালো হয়েছে না রেসিপিটা?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আম্মা কি কইছিলে তখন? আমার বউ সবচেয়ে সহজ সরল। তুমি বউর প্রশংসা করছো না? তুমি খাও, এ খাও না, আমি খাবো না, আমার পেটে নামবো না। না তো আমার পক্ষে সম্ভব না এরকম বউ দিয়া সংসার করা। আম্মা আর কোন কথা কইও না, আমার মেজাজটা কিন্তু গরম হয়ে গেছে আম্মা। অনেক কথা শুনছি তোমার, আর কোনো কথা আমি শুনবো না। আমি।